গ্রহ কাঙ্ক্ষায় পুষ্পাঞ্জলি দদাম্যহম।
শুধু ওদেরকে একটু ছড়িয়ে দিয়ে
দেখে তাপস চ্যাটার্জির এই উদ্যোগ আমি তার ভূয়সী প্রশংসা করি। আমি জানি না এই যে অনুষ্ঠান দীর্ঘ বৎসর ধরে হচ্ছে, আগামী দিনে এই মানুষটা যখন থাকবে না তখন এই অনুষ্ঠানটা হবে তো? আমি খুব অবাক হই। একটা কথা আছে, যখন
খ্রিস্টান, বৌদ্ধ সব সমস্ত ধর্মের মানুষ আসুক না, সবাইকে আমরা গলে লাগাতে শিখবো। এটাই হচ্ছে ধর্ম। স্বামী বিবেকানন্দ বলছেন, আমরা ঈশ্বর ভগবান আল্লাহকে দেখতে পাই না, এদের মধ্যে যারা রয়েছে ওদেরকে সেবা করা, ওদের পাশে দাঁড়ানো, ওদের বিধবার চোখের অশ্রু জল মিশর সারিয়ে দেওয়া।
মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, তিনি স্বয়ং বিশু ভট্টাচার্য, প্রবীণ পুরোহিত মহাশয় তার হাতে শুভেচ্ছা সামগ্রী তুলে দিচ্ছেন বিশ্বতোষ ভট্টাচার্য, আমাদের অত্যন্ত প্রবীণ পুরোহিত মহাশয়। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। এবং
দেখুন, এটা অনেক বছর ধরে করি আমার বিশ্বকর্মা। সত্যিকারে যারা বিশ্বের কর্মা তারা এ তৈরি করে, এই যে রিক্সা চালক, এরা চার প্রজন্মকে রিক্সা চালাচ্ছেন। হয়ে গেল কথা, হয়ে গেল, হয়ে গেল। চার প্রজন্মকে যারা রিক্সা চালাচ্ছে, চার প্রজন্মকে যারা রিক্সা চালিয়ে বিষয়টা করছে বা মানে মানে করছেন, খুব পুরোনো রিক্সা চালাচ্ছে। নারপুরে কিছু ছিল না, এই পুরোনো রিক্সাটাই মানুষকে পরিষেবা দিত। এদের দিয়ে বাজার করতে হতো, দিয়ে ছেলেটা পড়তে হতো। আমারই পরিবার, আমার বাবা আমাকে চড়েছে রিক্সা, আমার মা চড়েছে, আমার মেয়ে যখন ব্লু বাসে পড়তো তখন স্কুল ওটা করে করেছে, করেছে, আমার নাতনি চড়েছে। চার প্রজন্মকে রিক্সা চালানোর মানে বিষয় হচ্ছে এরা, এরা সমাজের সেই সম্মান পায়। এরা হচ্ছে প্রকৃত বিশ্বকর্মা। ওদেরকে পুজো করে ওদের প্রতি একটা অর্থ তুলে দিয়ে আমরা এক লক্ষ টাকা দু বছর তাদের টাকা সেটা তাদের হাতে তুলে দিয়ে বলা হবে যে আপনারা এটা নিয়ে সঞ্চয় করুন, আপনারা কেউ ওষুধ কিনবেন ভিতরে। আমরা একটা দুধের কর্মসূচি করি, প্রতি মাসে একটা করে দুধ তাদের দিই। কারণ হয়তো কেউ কেউ একটু নেশা করে ফেললো, কেউ ব্যয় করে ফেললো, কেউ ভালো করে পুষ্টি করলো না, একটু অন্তত এই ধরনের ব্যাপার আমরা হরলিক্স মাসে মাসে এটা জিজ্ঞেস করে দেখুন, এই যে আপনাকে দেখি একবারের অনুষ্ঠান, প্রতি মাসে কিন্তু ওয়ার্ড অফিস থেকে ওদেরকে এটা দেওয়া হয়, দেওয়া হয়। এই সবাই সব শ্রমিককে দিতে পারলে ভালো হয়, এত সামর্থ্য তো আমাদের নেই। রিক্সা চালককে দিয়ে সমস্ত সমস্ত শ্রমিক কর্মচারীকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। বিশ্বকর্মা কর্ম দেবতা, তাকে আমরা স্মরণ করলাম, মানুষের মধ্যেই পুজো করছি। শুধু তাই না, হিন্দু রীতি নেই, মানুষগুলো মুসলিম মানুষ, তাদেরকে আমরা ইমাম সাহেবকে দিয়ে দোয়া করলাম। সবটা মিলেই আমাদের এই উৎসব, এবং এটাকে দেখে আমরা করলাম, দেখলাম পুরস্কার দিলাম, তাদের হাতে অর্থ দিলাম, অনেক বাচ্চাদের হাতে ঘুড়ি লাটাই, এবং অন্য বাচ্চারা অন্য বাচ্চারা খবর পেয়ে এসছে, যতখানি পাওয়া গেলে বাচ্চাদেরকে আমরা সেবা।
এবং দেখলাম পুরোহিত এবং ইমাম সাহেব যারা বলছিল যে যে কাজটা আপনি করছেন, এই এই তারা এই কাজ কোথাও দেখতে পায় না, মানে বাংলার মধ্যে আপনাকে এক নম্বরে রাখে।
দেখুন দেখুন মূলত ছোটবেলা থেকে আমি এই কাজটা করি, এই কারণে আমি নিজেকে দরিদ্র পরিবারে জন্মেছি জন্মেছি আমার কাছে মনে হয়েছে মানুষের জন্য আমার ক্ষমতা, যা ক্ষমতা পেয়েছি মানুষের জন্য। তো মানুষকে তো যেমন আমার মুসলিম মানুষরা আল্লাহ ঋণ শোধ করে দেয়, হিন্দুরা বলে ভগবানের ঋণ শোধ করে দেয়। আমি জনপ্রতিনিধি বলি জনগণের ঋণ শোধ করে দেয়। জনগণ ক্ষমতা দেন বলে আমরা পাবো। আমরা যে এত এত ঝামেলা হলো, আমাকে আমাকে যদি সবাই মারে আমি কি পারো? কিন্তু আমার পাওয়ার আছে বলে আমার কোথায় একটা ঝগড়া থেমে যেতে পারে। এই যে ক্ষমতাটা দিয়েছেন ওপরের কাছে, এরা তাহলে ভগবান ওদের কাছে আমি কৃতজ্ঞ, জনগণের কাছে কৃতজ্ঞ। ওই চেষ্টা করি মানুষের কাছে বিষয়টা হয়ে যায়। এবং অনেক কষ্ট করে এই বছর মানে সব ব্যাপারে অনুষ্ঠানটা আমাদের হয়ে গেল। এত সুন্দর অনুষ্ঠান, ওদের দিকে তাকিয়ে থাকি আমরা, বিষয়টাকে করা করা। কিন্তু কমিটি কোনো কেউ ঈদ কমিটি, ঈদ কমিটি লক্ষ্মী পুজো করেছেন বাজার সমিতি, তাকে আমরা শ্রদ্ধা করি। আর সমাজের সব অংশকে সারা বছর আমরা একটা পরিবার মনে মনে করি। তিন নম্বর ওয়ার্ডে আমরা একটা পরিবার, হিন্দু মুসলিম বুঝি না, সব মিলে আমাদের পরিবার। যখন যা উৎসব তাতে আমরা আছি, সবাইকে সমান সম্মান প্রদর্শন করে আমরা নিজেকে সম্মানিত হই।